হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোর এবং রাহিমণি থেকে আজকে আবারও দেখাবো দারুণ একটা কালেকশন এবং ভাইরাল একটা গজ কাপড়। এত সুন্দর কালেকশন এত কম প্রাইজে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে আরমান ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখাবো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা নেটের ভিতরে দেখাবো। আর পুরোটা পাল বসানো আছে এবং স্টোন করা আছে। দেখেন এখানে কিন্তু কালার আছে, অনেকগুলো কালার আছে আর অনেকগুলো মানে ডিজাইন আছে।
অনেকগুলো কালার আছে এবং
আরেকটা ডিজাইন আছে, দুইটা ডিজাইন আছে। এটা পিঁয়াজ কালারটা দেখেন, এত সুন্দর একটা কালার।
পেঁয়াজ কালারটা কত সুন্দর, মানে এটা জাস্ট দেখেন কালারটা অনেক সুন্দর।
এটা জামা, শাড়ি, গাউন, লাহেঙ্গা থেকে শুরু করে পার্টি ড্রেস থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবে। আর বহরটা কিন্তু আপু আছে, এটা 3.5 হাত প্লাস বহর আছে এটা কিন্তু দেখেন।
3.5 হাত প্লাস, আচ্ছা 3.5 হাত বহর আছে এবং কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার আছে।
হ্যাঁ, 3.5 হাত বহর আছে। হ্যাঁ, আর এটার কালারগুলো দেখেন এত সুন্দর সুন্দর কালার আছে। এই যে জামসেলা কালার আসছে আবার কিন্তু দেখেন জামসেলাটা শেষ হয়ে গেছিল, অনেকগুলো কালার আছে।
এই যে অনেক সুন্দর সুন্দর কালার
আর এগুলো আমাদের সঙ্গে, এগুলো প্রত্যেকটা কাপড়ের সঙ্গে কিন্তু ইনারের কাপড়টা ম্যাচিং আছে আমাদের কাছে 80 টাকা গজ।
ম্যাচিং আছে একদম।
এটা যেটা জাপান সিল্ক ভালোটা সেটা আছে।
80 টাকা পার গজ। এটার গজ আজকে কত করে দিবেন ভাইয়া?
এটার গজ থাকবে অবিশ্বাস্য অফার থাকবে, একটা বছর শেষের অফার থাকবে, মাত্র 120 টাকা গজ থাকবে, অনলি 120 টাকা গজ থাকবে।
অনলি 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিবেন যার যেটা লাগবে।
এটা কালারগুলো দেখেন এত সুন্দর সুন্দর ইউনিক কালার, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর কালার।
দেখেন এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর।
যে এর ভিতরে কিন্তু আরো দুইটা কালার থাকতেছে, ডিজাইন অন্য, এটাও 120 টাকা গজেও থাকতেছে।
এটাও কিন্তু 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে দেখেন কালার আছে দুইটা, এটা কালার নাই কিন্তু, অনলি দুইটা, পিঙ্কটা নাই, পিঙ্কটা এইটুকুই আছে।
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। এটা হচ্ছে পিঙ্ক কালারটা দেখেন অল্প পরিমাণে আছে, এটা দুইটাই কালার।
হ্যাঁ,
যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, একদম রিপিট করা আছে।
আর এটা কিন্তু উঠার ভয় নাই কিন্তু, এটা উল্টা পাশে কিন্তু রিপিট করা আছে কিন্তু, এই যে উল্টা পাশে কিন্তু দেখেন একদম রিপিট করা আছে কিন্তু।
দেখেন একদম রিপিট করা আছে, উঠবে না।
আর এটার গজগুলো যেগুলো দেখতেছেন এই ভিডিওতে সবগুলো 120 টাকা গজ থাকতেছে।
ডিজাইনটাই খুবই ইউনিক একটা ডিজাইন, মাত্র 120।
এই যে দেখেন
এই ভিডিও থেকে যেটাই নেবেন 3.5 হাত বহর, 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই কালেকশনটা যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, কেননা এই কালেকশনগুলো আমাদের কাছে থাকে না, ভিডিও দেওয়া মাত্রই শেষ হয়ে যায়।
খুবই দ্রুত অর্ডার করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে দেখেন
এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
কালারগুলো দেখছেন কত সুন্দর সুন্দর কালার আসছে।
অনেক সুন্দর সুন্দর কালার আসছে দেখেন,
এই সাদাও আসছে আপু, সাদার কালারের কথা বলছিল এর আগে শেষ হয়ে গেছিল সাদাটা দেওয়া মাত্র, আবার নিয়ে আসছে সাদাটা।
এই যে সাদা কালারটা দেখেন অনেক সুন্দর।
এবার 120 টাকা গজ থাকতেছে ভিডিওতে দেখেন।
যার যেটা প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন। কম দামে সেরা মানের কালেকশন, কম দামের মধ্যে একদম দারুণ কিছু কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, যার যেটা প্রয়োজন।
এই যে দেখেন, এই যে দেখেন এটা লাইট ফিরোজা কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার কিন্তু দেখেন।
এটা হচ্ছে লাইট ফিরোজা কালার,
এটা পিচ সবুজ, যেটা বোটল গ্রিন কালার বলে, এটা ভিডিও লাস্ট কালার, এটাও 120 টাকা গজ থাকতেছে।
এই যে এটা হচ্ছে বোটল গ্রিন কালার থাকছে। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসে আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।